যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোন চ্যানেলগুলো, বিভিন্ন ভ্লগ চ্যানেল থেকে শুরু করে ট্রাভেল ব্লগ থেকে শুরু করে ডেলি ব্লগ থেকে শুরু করে সিনেমেটিক চ্যানেল যেগুলো আছে, তার মধ্যে কোনগুলো দেখলে যে ভালো লাগবে তাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তাদের জন্য কয়েকটা চ্যানেল সাজেস্ট করতে পারি। যারা ফুড ব্লগ ভালোবাসেন তারা তো দেখতেই পারেন পপি কিচেন, তারা দেখতে পারেন ভিল ফুড কাজলের চ্যানেল, তারা দেখতে পারেন TradiSwad, তারা দেখতে পারেন এই চ্যানেলগুলো তারা দেখতে পারেন। এবং তাদের সঙ্গে সঙ্গে যারা ডেলি ব্লগ দেখতে ভালোবাসেন তারা দেখতে পারেন TradiSwad ব্লগ, পপি কিচেনের যে ব্লগ সেটাও দেখতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা দেখতে পারেন আরও my family blog, তো এই চ্যানেলগুলো আছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ট্রাভেল ব্লগ ভালোবাসেন তাদের জন্য যেটা সবথেকে ভালো হবে আমার মতে এক্সপ্লোরার শিবাজি দেখতে পারেন, সালাউদ্দিন সুমনের চ্যানেল দেখতে পারেন, তার সঙ্গে আরও যেগুলো দেখতে পারেন ট্রাভেল উইথ কৌশিক দেখতে পারেন।